দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বারে বারে মানুষের সাথে প্রতারণা করে এবার জনতার হাতে ধরা পড়ে গেল ভণ্ড ফকির। ঘটনা হুগলির আরামবাগ পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের বেনাপুকুর এলাকায়। সোমবার রাতে ওই ভণ্ড ফকিরকে আটক করেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, তার বাড়ি পূর্ব বর্ধমানের জামালপুরে। ওই ব্যক্তি নাকি মানুষকে ভয় দেখিয়ে অর্থ এবং গয়না হাতিয়ে নিতেন। কয়েক মাস আগে এক পরিবারের কাছ থেকে একটি কাজ করে দিতে এসে টাকা পয়সা নিয়ে উধাও হয়েছিলেন তিনি। পরে কৌশলে তাকে ডেকে আনা হয়। এলাকাবাসীরা তাকে আটকে রাখেন। খবর যায় আরামবাগ থানায়। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকাবাসীর দাবি, ওই ফকির আগেও একাধিকবার প্রতারণা করেছে। দেখুন বিস্তারিত।
অপরাধ করছে, ওর বাড়ি থেকে আসছে। অবশ্যই দাদা, I don't understand.
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আচ্ছা, আমি হচ্ছে এ রাজ্যে ও রাজ্যে ঘুরে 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 মিলে কাজ করি। আচ্ছা। হ্যাঁ, এখানে 1 বছর 2 বছর এরকম মিলে কাজ করি। আমার বাড়িতে মা, স্ত্রী আর মেয়ে, আমার বাবা থাকে। আমার বাবা ব্যবসায়ী লোক, দিয়ে ব্যবসা নিয়ে চলে যায়। তা এবার মা ওই একদিন ছাড়া কি সপ্তাহে 5 দিন 6 দিন সবজি বিক্রি করতে, আমাদের সবজি চাষ আছে। এবার আমার স্ত্রী আর মেয়ে থাকে বাড়িতে। দিয়ে এরকম মানে, কিন্তু ছোটোবেলা থেকেই ও মাঝে মাঝে আমি দেখেছি ও আমাদের গ্রাম দিয়ে যায়। হ্যাঁ, তো হয়তো বছরে দুবার এরকম যায়। তা ও সুযোগ পেয়ে বলছে যে তোমার স্বামী কালকে কিন্তু মারা যাবে, এইরকম আজকে এই না করলে কিন্তু মারা যাবে। বলছে তাহলে কী কী লাগবে? বলছে 10,000 টাকা লাগবে, তা আমি আজকে কাজ করে দেবো। তা
উনি কি তান্ত্রিক? তান্ত্রিক?
তা কালকে ভালো হয়ে যাবে।
উনি কি তান্ত্রিক?
আর না, তান্ত্রিক বলতে ফকির। তা এরপর যথারীতি মা ভয় কি করেছে, মা বলছে 10,000 টাকা তো দিতে পারবো না, তা আমার সোনা রয়েছে। বলছে তাহলে এক কাজ কর, তাহলে সোনা ওই কানের দুল দে আর 10,000 টাকাটা দে। মা যথারীতি একটু চালাকি করে 2,500 টাকা দিয়েছে আর মানে কানের দিয়েছে। বলছে ঠিক আছে, 3 দিন বাদ আসবো, কালকে ঠিক ভালো হয়ে যাবে। দিয়ে 3 দিন বাদে 3 মাস হয়ে গেল। হ্যাঁ, দিয়ে ফেরত দেবো, সব কিছু ফেরত দেবো। দিয়ে মা বললো যদি ভালো হয়ে যায় 10,000 টাকা কেন, তোমাকে তোমার মনের মতন আমি সব দেবো। আচ্ছা। দিয়ে এরপর যথারীতি ওই 3 দিন থেকে 3 মাস হয়ে গেল, আসেনি। দিয়ে আমি মিলে আছি, আমাকে বলছে এরকম ধরনের ব্যাপার। তা আমি তা আগে ফোন করলে না কেন? হ্যাঁ, তাহলে আমি তাহলে ওকে সঙ্গে সঙ্গে বলতাম যে এরকম তুমি সব কিছু রেখে যাও। দিয়ে বলছে যা হয়ে গেছে তুই অন্তত হ্যান্ডেল কর কেসটা। দিয়ে আমি ওকে ফোন করি, ফোনটা কিন্তু কোনো মতেই ধরে না, ওয়েটিং দেখায়। যে এক দুদিন ফোন করলো, মানে ফোন ধরলো, রিসিভ করলো। দিয়ে আমি যে এক লোককে বলছি, যেই এক লোককে বলছি, বলছে রং নাম্বার। দিয়ে এরকম মানে দুবার হচ্ছে ফোনটা রিসিভ করে বন্ধ করে দেয়। করে দেওয়ার পর আমি মেসেজ করি, আমি দেখো তোমাকে আমি ছোটোবেলা থেকে চিনি, তুমি যে এইরকমভাবে যে ঢপবাজ মানে গিরি করে সোনা আর পয়সা নিয়ে গেলে, তা তুমি ফোনটা রিসিভ করছো না, আমার সাথে কথা বলছো না। তা তো আমি আজ এ রাজ্য ও রাজ্যে ঘুরে বেড়াই, তোমাকে মানে খুঁজতে আমার বেশি দিন সময় লাগবে না, আর যেদিন খুঁজবো সেদিন থেকে খুব খারাপ হয়ে যাবে। তো আজকে এমন পরিস্থিতি ওকে ফেলেছি যে এরকম আমার ছেলে মেয়ে হচ্ছে হয় না, তা বাবা তোমার নাম্বারটা পেলাম, হ্যাঁ, এরকম আমার বেনেপুকুরে বাড়ি, তা আমার ছেলেপুলে হয় না, তা একবার এলে খুব ভালো হয়, তোমার নাম্বারটা পেলাম। তো বলছে, আচ্ছা ঠিক আছে বাবা। দিয়ে এমন জালে ফাঁসি ফেলেছি, দিয়ে এই মোটামুটি এই 5:30টার সময় এনে ওইখানে বস কাটিয়ে রাখা হয়েছে।
বেনেপুকুরে?
হ্যাঁ?
এটা কার বাড়ি?
এখানে, হ্যাঁ, বেনেপুকুরে না, গৌরহাটি মোড় থেকে এখানে আনা হয়েছে।
এটা কার বাড়ি, কার?
এটা আমার মাসির বাড়ি। আমার বাড়ি একলগি যাদবপুর।
আপনার নাম দাদা?
আমার নাম মনোজ রায়।
ওনাকে কি ধরে রাখা হয়েছে?
হ্যাঁ, ওই মানে বসিয়ে রাখা হয়েছে। বেঁধে রাখা হয়নি।
ওই ব্যক্তির নাম বা কিছু জানতে পারা গেছে?
হ্যাঁ?
ওই ব্যক্তির কোনো নাম?
হ্যাঁ, নাম কি আশা খাজা বাবা, আসাদা খাজা বাবা নাকি নাম বলে।
পুলিশকে ফোন করা হয়েছে?
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।